আপনি খারাপ মানুষ এড়িয়ে চলছেন, খারাপ অভ্যাস ছাড়ার চেষ্টা করছেন, ভালো কাজও করছেন, তবুও কি মন পুরো শান্ত হচ্ছে না? কখনো হঠাৎ মন ভেঙে যায়, কখনো ভক্তি আসে আবার হারিয়ে যায়, কখনো বিশ্বাস থাকে আবার সন্দেহ ঢুকে পড়ে। কারণটা বাইরে না, কারণটা আপনার ভেতরে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মনের ভেতরেই বন্ধন, মনের ভেতরেই মুক্তি। চলুন আজ আমরা জানব মনের ৫টা সূক্ষ্ম দুর্বলতা, যেগুলো চুপচাপ ভক্তি, শান্তি আর ঈশ্বর ভাবকে ভেতর থেকে খেয়ে ফেলে। এগুলো খারাপ অভ্যেসের মতো চোখে পড়ে না, কিন্তু জীবনের আনন্দ ধীরে ধীরে নষ্ট করে দেয়। চলুন তাহলে শুরু করি প্রথম দুর্বলতা। প্রথম দুর্বলতা আমাদের অহংকার। অহংকার খুব সূক্ষ্ম জিনিস। এটা চিৎকার করে বলে না আমি অহংকারী, বরং ভেতরে ভেতরে বলে আমি জানি আমার মতটাই ঠিক, আমার সাথে এমন কেন হবে। ঠাকুর বোঝাতেন, যে পাত্র উল্টো করে রাখা সেখানে জল ঢালা যায় না। অহংকার সেই উল্টো পাত্র। চলুন দৈনন্দিন জীবনে কেমন দেখা যায় শুনি। উপদেশ শুনতে চায় না, ভুল হলে স্বীকার করতে কষ্ট, অন্যের ভালো দেখলে ভেতরে অস্বস্তি। মনস্তত্ত্ব মতে অহংকার মানে মন নিজের একটা ছবি বানিয়ে ফেলে, আমি এমন মানুষ। যখন বাস্তবতা ওই ছবির সাথে মেলে না, তখন রাগ, কষ্ট, হতাশা। ভক্তিতে এর প্রভাব কি? ভগবান মানে আত্মসমর্পণ, অহংকার মানে নিয়ন্ত্রণ নিজের হাতে। দুটো একসাথে থাকতেই পারে না। চলুন এবারে দ্বিতীয় দুর্বলতা। দ্বিতীয় দুর্বলতা হলো অভিমান। অভিমান মানে বাইরে চুপ, ভেতরে আগুন। ও আমাকে বুঝলো না, আমাকে গুরুত্ব দিল না, আমার কষ্ট কেউ দেখল না। এই অনুভূতি জমতে জমতে মন বন্ধ হয়ে যায়।
এটা বিপজ্জনক, কিন্তু কেন? আসুন জানি। অভিমান মানে দুই ভাগ করে দেওয়া, বাইরে স্বাভাবিক, ভেতরে দূরত্ব। মা সারদা দেবী জীবনে কত কষ্ট পেয়েছেন, তবুও কারোর ওপর অভিমান জমতে দেননি। অভিমান থাকলে মন নরম থাকে না, আর ভক্তি ঢোকে নরম মাটিতে, শক্ত পাথরে না। এবার আসি তৃতীয় দুর্বলতা। তৃতীয় দুর্বলতা হলো অস্থিরতা। আজ জপ শুরু, কাল আর মন নেই, পরশু নতুন কিছু শুরু। এটা আধুনিক মানুষের বড় একটা সমস্যা। একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ঢেউ ওঠার জলে নিজের মুখ দেখা যায় না, স্থির জলে সব পরিষ্কার। অস্থির মন মানে সিদ্ধান্ত বদল, ধৈর্য কম, মন ক্লান্ত। এই অস্থিরতা আসে অতিরিক্ত মোবাইল, বেশি কথা, বেশি তথ্য, কম নীরবতা। মন বিশ্রাম পায় না। ব্যাস, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম চতুর্থ দুর্বলতায়। চতুর্থ দুর্বলতা আমাদের সন্দেহ। সন্দেহ প্রথমে ছোট্ট প্রশ্ন হয়ে আসে, এতে কাজ হবে তো? আমার জপে ফল হবে? ধীরে ধীরে এই সন্দেহ বিশ্বাসের জায়গা দখল করে। মন নিরাপত্তা চায় যা চোখে দেখা যায় না, আর সেখানেই সন্দেহ ঢোকে। তাহলে আধ্যাত্মিক পথ কি? বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বিশ্বাস মানে হৃদয়ের দরজা খোলা রাখা। সন্দেহ দরজা বন্ধ করে দেয়। চলুন এবারে আসি পঞ্চম দুর্বলতা, অতিরিক্ত চিন্তা। অতিরিক্ত চিন্তা মানে মন কখনো এখানে নেই। পুরনো কথা মনে করে কষ্ট, ভবিষ্যৎ নিয়ে ভয়, যদি এমন হয় সেই ভাবনা। এতে কি হয় আসুন জানি। মন ক্লান্ত হয়, শরীর ক্লান্ত হয়, ভক্তি করার শক্তি আর থাকে না। মানুষ ভাবে সে সমস্যার সমাধান করেছে, আসলে সে একই চিন্তা বারবার ঘুরিয়ে মনকে দুর্বল করছে। তাহলে আধ্যাত্মিক পথ কি? আধ্যাত্মিক পথ হলো যা হবে তা অনেকটাই আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু মনকে ঈশ্বরের কাছে দিলে চিন্তার ভার হালকা হয়।
চলুন এবারে জানি এই সব দুর্বলতা থেকে সমাধানের উপায় কি। অহংকার, নম্রতা, অভিমান, ক্ষমা, অস্থিরতা, নিয়মিত জপ, সন্দেহ, বিশ্বাস চর্চা, অতিরিক্ত চিন্তা, সমর্পণ। বন্ধুগণ, আপনার শত্রু বাইরে না, আপনার মনেই লুকিয়ে আছে এই দুর্বলতাগুলো। কিন্তু ভালো খবর হলো, মন যেমন দোষ তৈরি করে, তেমনই মন বদলাতেও পারে। ঠাকুর পথ দেখিয়েছিলেন, মা সারদা ভরসা দিয়েছিলেন। আজ থেকে একটু সচেতন হলেই মন ধীরে ধীরে পরিষ্কার হবে, কারণ মন পরিষ্কার হলে জীবন পরিষ্কার হয়। বন্ধুগণ, এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, আপনি কি অভিমান জমিয়ে রাখেন? কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধু আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন। এছাড়া এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।